Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
কয়লা খনির জন্য জমিদাতাদের জমির নথি যাচাই চলছে জেলা প্রশাসনের উদ্যোগে। মহম্মদবাজার ব্লক অফিসেই শিবিরের মাধ্যমে এই জমির নথি যাচাইয়ের কাজ চলছে। প্রশাসন সূত্রে জানা যায়, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই দ্রুত এই জমিদাতাদের জমি সরকারের নামে রেজিস্ট্রি করে নেওয়া হবে এবং জমিদাতাদের হাতে তুলে দেওয়া হবে জমির পরিমাণ অনুযায়ী টাকার চেক। মহম্মদবাজার ব্লকের ডেউচা পাঁচামি কয়লা শিল্পাঞ্চল এলাকার 12 এবং 13 নম্বর ফেজের ডেউচা, শালুকা, দেওয়ানগঞ্জ সহ পাশাপাশি এলাকার 130 জনের জমির নথি যাচাই করা হয় এবং তাদের জমির সমস্ত কাগজ জমা নেওয়া হয়। একদিকে ধাপে ধাপে এগিয়ে চলেছে জমিদাতাদের চাকরি দেওয়ার কাজ, আর অন্যদিকে ব্লক অফিসেই শিবিরের মাধ্যমে দ্রুত গতিতে এগিয়ে চলেছে জমির নথি যাচাই এবং জমির রেজিস্ট্রির কাজ। জেলা পরিষদের জমির অ্যাডভোকেট অসীম কুমার দাসের উপস্থিতিতেই ব্লক অফিসেই অস্থায়ী শিবিরের মাধ্যমে জমির নথি যাচাইয়ের কাজ চলছে।
জন্য ব্লকে এসেছেন?
ব্লকে আজকে আমাদের কাগজপত্র, জমি প্লাস অ্যাকাউন্ট নাম্বার এগুলো দেওয়ার জন্য, ভেরিফিকেশনের জন্য।
কিসের জন্য চাইছে?
এটা আমাদের যে কলিয়ারি, ডেউচা পাঁচামির যে কলিয়ারির জন্য যেটা ইয়ে করেছিল, সেই জন্য আসা এখানে।
আচ্ছা, কী কী করতে হলো?
এখানে কিছু না, এখানে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর পর্চার জেরক্সটা এখানে জমা দিলাম।
রাজ্য সরকার যে কয়লা শিল্পাঞ্চল ঘোষণা করেছে, আমরা দেখতে পাচ্ছি তার বিরোধিতাও চলছে, সেক্ষেত্রে আপনারা কোন পক্ষে রয়েছেন?
আমরা পক্ষে আছি বলেই তো জমিগুলো দিয়েছি, এই জন্য আমরা খুব খুশি। এটা তো ইয়ে দেওয়াতে, এটা যে রাজ্য সরকার যে আমাদের এইভাবে দিয়েছে, সেই জন্য আমরা খুব খুশি।
অনেক দিন পর ডাক, এতে আপনারা কতটা
হ্যাঁ, খুব খুশি হয়েছি। অনেকদিন পরে আমাদের যা কাগজপত্র কিছু ইয়ের জন্য ছিল, তা আমরা ডাক পেয়ে খুব খুশি হয়েছি।
আপনারা কি চাইছেন দ্রুত শিল্প গড়ে উঠুক?
হ্যাঁ, অবশ্যই আমরা চাইছি যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি আমাদের জন্য খুব ভালো এবং আমার আশেপাশে গ্রামের লোকদের জন্যও খুব ভালো।
আপনার কোথায় জমি রয়েছে?
আমার দেওয়ানগঞ্জ।
আপনার নাম?
শুভাশিস রজক।
বাড়ি?
ডেউচা।
কেন এসেছিলেন ব্লকে?
আমাদের একটা জমি ভেরিফাই ছিল, ডেউচা পাঁচামি, তাই জমি ভেরিফাইয়ের জন্য এসেছিলাম।
আচ্ছা, আপনারা কি শিল্পের পক্ষে?
হ্যাঁ, শিল্পের পক্ষে আমরা সহমত।
আচ্ছা, কোথায় জমি ছিল আপনাদের?
আমাদের শালুকা কবিলনগর ডেউচা ডিপি।
আচ্ছা, আপনারা কতটা খুশি এই ডাক পেয়ে?
আমরা প্রচুর আনন্দিত যে এই শিল্প হওয়াতে আমরা সহমত, আর আমরা স্বইচ্ছায় জমিতে দান করেছি।
আপনার নাম?
আমার নাম পারভিন সুলতানা।
বাড়ি?
বাড়ি হচ্ছে শালুকা।
কোন কোন মৌজার জমিদাতাদের ডাকা হয়েছে এবং কী হচ্ছে?
আজকে অ্যাকচুয়ালি আমাদের 13 নম্বর লটের হিয়ারিং হচ্ছে। 13 নম্বর লটের 100 জনকে আজকে ডাকা হয়েছে, আর 12 নম্বর লটের যে 16 জন আগে আসতে পারেননি তাদেরকেও আজকে ডাকা হয়েছে। এদেরই আজকে হিয়ারিং হচ্ছে, ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে।
আচ্ছা, আজকে সবাই কি উপস্থিত হয়েছেন?
আজকে হ্যাঁ, মোটামুটি সবাই এসছে। আমাদের হিয়ারিং এখন চলছে।
কি কি দেখা হচ্ছে আজকে?
আমাদের যে যে ডকুমেন্টগুলো লাগে জেনারেলি পর্চা, আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের পাসবই।
এর পরের স্টেপ কী রয়েছে তাদের আজ?
এরপরের স্টেপ আমাদের রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা, সেটা কি দিন কোনো ঠিক হয়েছে?
দিন জানুয়ারি মাসের ফার্স্ট উইক আপাতত একটা ধরে রাখা হয়েছে। যদি এর মধ্যে আমরা সব রেডি করতে পারি এবং ডিআর সাহেব ডেট দিতে পারেন, তাহলে 4 তারিখ জানুয়ারি মাসের ফার্স্ট উইকে একটা আমাদের করার ইচ্ছা আছে।
আপনার নাম ওটাই জিনিস।
আমার নাম অসীম কুমার দাস, অ্যাডভোকেট, বীরভূম জেলা পরিষদ।